জুনে বসতে যাচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটের বিশ্ব আসর, তাই যেন কারো কোনো বিশ্রাম নেই। অংশগ্রহণকারী সকল দলই নিজেদের সেরাটা দিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে। বাংলাদেশ দলও তাদের প্রিপারেশন শুরু করে দিয়েছেন। বাংলাদেশ দলের বিশ্বকাপ প্রস্তুতি হিসেবে টিম ম্যানেজমেন্টও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। অ্যাথলেটসদের মতো দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ইভেন্টের আয়োজন করছে বিসিবি। কিন্তু এর মধ্যেই দেশে চলছে তীব্র তাপপ্রবাহ। অত্যধিক তাপে জনজীবন বিপর্যস্ত। চুয়াডাঙ্গায় সর্বাধিক তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এর চেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ইতিমধ্যে দেশের স্কুল কলেজ সব বন্ধ করে দিয়েছে সরকার। দেশে heat alarm জারি করা হয়েছে। এই নাভিশ্বাস অবস্থায়ও ছুটি নেই প্লেয়ারদের, সবাই করছে কঠোর পরিশ্রম। অত্যধিক গরমে প্লেয়ারদের এত কঠোর পরিশ্রমে রয়েছে ইনজুরির আশঙ্কা। কেউ গরমে অসুস্থ হয়ে গেলে সেই প্রভাব পড়বে বাংলাদেশ টিমের ওয়ার্ল্ড কাপ মিশনে। তাই সবাইকে সেই বিষয়টি মাথায় রেখে ম্যানেজ করে খেলার কথা বলা হচ্ছে। নেম ফেম অর্থ সব থাকা সত্ত্বেও টাইগারদের ঘাম ঝরাতে হচ্ছে মাঠে। তাদের এই পরিশ্রম সফল হোক, এই প্রত্যাশা থাকবে সবার।